হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা কী হবে জানো? আজকের ভিডিওটা হচ্ছে এই যে দেখো, হুম আমার গার্ডেনের কাঁচামরিচ। তো কতগুলো কাঁচামরিচ ধরছে, কীভাবে কাঁচামরিচগুলো ধরলো, কী কাঁচামরিচ ধরলো, তোমাদের সাথে ডিটেলস সব ভিডিও আজকে শেয়ার করতেছি। তো চো let's go, তোমরা পাশেই থাকো, দেখো। তো এই তো এটা হচ্ছে আমার কাঁচামরিচ গাছ। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া এত সুন্দর সুন্দর কাঁচামরিচ ধরার জন্য। আলহামদুলিল্লাহ, আমার এক এক বছর মানে এক একটা হয় গাছে। এবার হচ্ছে আমার কাঁচামরিচ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া। এই যে দেখেন কি সুন্দর কালো কালো কাঁচামরিচগুলো, ও মাই গড! আমি তো দেখে আমি নিজেই পিদা খেয়ে গেছি, আর আপনাদেরকে কি দেখাবো বলেন। এই যে প্রত্যেকটা মরিচ গাছে মরিচ, প্রত্যেকটা, কোনোটা মরিচ গাছ বাদ নাই মরিচ ছাড়া। আর এখানে হচ্ছে টমেটো, চেরি টমেটোগুলা, এই যে দেখছেন। আমার ছোট্ট মিনি গার্ডেনটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এই তো আমি হচ্ছে শপিংয়ে গেছি বাচ্চাদেরকে নিয়ে, শপিং থেকে বাসায় ফিরলাম, ওই গাছগুলা দেখালাম, এখন আরেকগুলা গাছ দেখাবো জায়গায় জায়গায়। তো এই তো এখানেও ধরছে মরিচ, এখানে যদিও কম ধরছে, অত বেশি ধরে নাই এই যে মরিচ, তারপরে যা ধরছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এবার আসলে আমি অন্য কোনো গাছ লাগাই নাই, সব মরিচ গাছই লাগাইছি এবার। এবার আমার সব মরিচ গাছই হয়েছে, মানে আমার এক একবার এক একটা হয়। আর হচ্ছে বাংলাদেশি শসা গাছ, এই যে শসা দেখছেন, ক্ষীরা বলে আর কি এটাকে, বাংলাদেশি ক্ষীরা, অনেকগুলা ধরতেছে আসতেছে আলহামদুলিল্লাহ। এবার আসলে আমি অন্য কোনো শাকসবজি গাছ লাগাই নাই, যেটা আপনাদেরকে শুরুতেই বলছি। আমি শুধু মরিচ গাছ লাগাইছি আর কিছু হালকা পাতলা কুমড়া গাছ, লাউ গাছ, এগুলাই হয়েছে। এগুলাও অল্প লাগাইছি, তারপরেও হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, তো এই যে এগুলা হচ্ছে ডাটা গাছ। তো এখানে আমার চারটা ডাটা হয়েছে, বেশি হয় নাই, এই চারটা ডাটাই এনাফ। আর এখানে কচু গাছ হয়েছে, কচু গাছগুলাতে এখনো লতি বাইর হইতেছে না। আপনাদের ভাই এগুলা শাক কাটি দিছে, আয় হ্যাঁ শাক কাটলো কা কোন তো, এই যে এই বেটা কি এগুলা শাক কেটে দিছে, মানে ডোগাটা কাটে দিছে, কাটলো কা কি জানে, মনে হয় পাকে গেছে। আর এখানে এই যে মাশাআল্লাহ আমার কুমড়া গাছটা দেখেন, সেই একটা কুমড়া গাছ হয়েছে। যদি কুমড়া ধরে তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আছি কুমড়া ধরার অপেক্ষায়, একটা কুমড়াও কিন্তু আসে নাই, দেখতেছি না আসে নাই। তো এই তো আমার কুমড়া গাছটা, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন কুমড়া গাছটা দেখে।
আর কিছুই না, জাস্ট মাশাল্লাহ বলবেন। দেখি কুমড়া হয় কি না, কুমড়া না হলে কুমড়া শাকগুলা খেয়ে ফেলবো। অনেকদিন আসলে শাক রান্না হয় না। আর এই যে লাউ গাছ বলছি না, ছোট একটি লাউ গাছ, তার কোনো খবরই নাই, সে হবে না বুঝছি। আর এই তো এখানেও কচু গাছ হচ্ছে আরও, আর উঠতেছে, উঠবে ইনশাল্লাহ। এই যে একটা উঠছে, এই যে আরেকটা উঠছে, এই যে এখানে পুঁই শাক, এই যে ছোটোখাটো, মানে একদম ছোট ছোট একটা ইয়া, এই কি বলে গার্ডেন, বেশি বড় সড়ো গার্ডেন না, একদম ছোটোখাটো গার্ডেন। তো হচ্ছে এই যে এখানে কুমড়া তো আসে নাই না, না কুমড়া আসে নাই একটাতেও। দেখি দেশি একটা কুমড়া হতে পারলেও তো সার্থক, তাই না? তো এই তো আপনাদের সাথে আমার ছোটোখাটো এই গাছগুলা শেয়ার করলাম আজকে অনেকদিন পর। তো বিশেষ করে আমার মরিচ গাছগুলা দেখতে, আর বারিন্দায় আছে গাছ, বারিন্দারগুলা তো আপনারা অবশ্যই দেখছেন, ওইখানে বরবটি আসছে। তো ওই বরবটিগুলাও ইনশাল্লাহ একদিন রান্না করা যাবে, এখন না, এখনও ছোট ছোট। আর হচ্ছে এই তো এগুলো হচ্ছে নিচে যে গাছগুলো আমি লাগাইছিলাম ওই গাছগুলাই। আর আজকের ওয়েদারটা দেখেন কত সুন্দর একটা ওয়েদার, নীল নীল নীলাঞ্জনা, এই যে দেখেন, <laughs> দেখছেন? আর এই যে দেখেন আপেল গাছে কত আপেল ধরে আছে। হ্যাঁ, একটা আপু ইটালি থেকে এসে ভিডিও করলো, সে তো আপেল দেখে মনে হয় যে তার চোদ্দ গোষ্ঠীও আপেল দেখে নাই। সে অবশ্য ভিডিওতে স্বীকার করছে সে জীবনেও এমন আপেল গাছ দেখে নাই। তো আমরা তো দেখতে দেখতে আমাদের অভ্যস্ত হয়ে গেছে, এখন আর এগুলাকে আমরা কিছুই মনে করি না। এই যে দেখেন নিচে সব আপেল পড়ে পচে যাচ্ছে, তারপর আমরা খাই না, ধরি না, কিন্তু সে ধরছে, সে খাইছে, সে ছিঁড়ছে, এগুলো আসলে নিয়ম না। তো ঠিক আছে, সে তো কখনো দেখে নাই, হঠাৎ করে দেখছে, তো তার কারণে পাগল হয়ে গেছে। আপেল, লেবু, আঙ্গুর সব কিছুই ছিঁড়ছে দেখে। আর এই তো তার নাম আমি নাই বললাম, আপনারা যদি তার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন সে ইটালি থেকে আসা একটা আপু। তো এই তো আপেল গাছের আপেলগুলা, এই তো আমার বাসা, এই তো আপেল গাছ, দেখছেন এবার? তো ঠিক আছে, আমি বারিন্দার ইয়েগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকেন, ভালো লাগবে, তাই না? আমার আসলে কচু গাছগুলাই বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগতেছে বলবেন। আমার ছোট্টখাটো একটা মিনি গার্ডেন। আপনাদের ভাই আবার রেস্টুরেন্টেও কিছু লাগাইছে, ওখানেও কিছু হয়েছে। আমি এই গার্ডেনটা আমাদেরকে দিতে বলছিলাম, এটা এটা দিলে আমাদেরকে অর্ধেক দিলে আমরা অর্ধেক পরিষ্কার করে এখানে একটু গার্ডেন করতে পারতাম, কিন্তু দিল না এই বাসার বুড়ি, বুড়ি বড় খাচ্চর।
অনেক খাচ্ছর বুড়ি, দিব না, তারপরে এইভাবে জংলা করে রাখবো। দেন কি অবস্থা, এই আপেলগুলোও খাইতে পারতেছে না জংলার কারণে। এখানে কে ঢুকবে? কিন্তু প্রত্যেক বছর পরিষ্কার করে, তারপরেও এমন হয়ে যায়। আমাদেরকে দিলে তো আমরা একটু সুন্দর করে রাখতে পারতাম, কিন্তু দিল না আমাদেরকে। আজকের ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে, তারপরে অনেক সুন্দর, তাই না?